আপনি সেই দলের মধ্যে আছেন? নারীদের নামাজ আর পুরুষের মধ্যে কিছু পার্থক্য দেখালাম। আমাদের দেশে অসভ্য জাতিরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারীদের জন্য জুমার নামাজকে আল্লাহ ওয়াজিব করেন নাই। মেয়েরা যদি জুমার নামাজ না পড়ে, জোহরের নামাজ পড়ে, তাদের গুনাহ হবে না। কথা বলিস না কেন? আর যদি কোন বালেক, আবু দাউদ শরীফের মধ্যে সালাত অধ্যায়ের মধ্যে এসেছে, যদি কোন বালেক মুসলমান মুকিম হয়, মুসাফির না হয়, সে যদি নামাজ না পড়ে, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে, জুমার নামাজ ছেড়ে দিলে এক দারহাম সোনা তার জরিমানা করতে হবে। কয় দারাম? যদি না পারে অর্ধেক দারাম, যদি না পারে জীবন ভরে মানুষের কাছে ভিক্ষা চায়া ওটা পূরণ করে তাকে মরতে হবে। নামাজ ছেড়ে দিলে, ফরজ নামাজকে যদি কেউ ছেড়ে দেয়, তাকে 6 মাস জেল খাটতে হবে। যদি মেয়ে লোক না পড়ে, তাহলে তার স্বামী অথবা তার বিয়ের আগ পর্যন্ত তার পিতামাতাকে জেলে রাখতে হবে, যদি নামাজ ছেড়ে দেয়। এই জন্য কোন মুসলমান সরকার যখন রাষ্ট্রপ্রধান হবে, আল্লাহ পাক তার উপর চারটে জিনিস ফরজ করে দেয়। কয়টা কয়টা? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। কোন চেয়ারম্যান, কোন মেম্বার, এমপি, মন্ত্রী মহোদয়, হুইপ, ডিসি এবং ওসি, যত প্রশাসন আছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর চারটে জিনিস ন্যস্ত করেছে, ফরজ করেছে। পার্লামেন্টে আমি একজন বীর মুক্তিযোদ্ধা, 50-51 বছর চলে গেছে দেশ স্বাধীন, আর যে কোনো যারা গেছে পার্লামেন্টে আজও পর্যন্ত নামাজের বিল কোনোদিন আনে নাই। কথা বল, কথা বল, নাহলে ভালতে পড়ে কোনো পিটন শুরু করবো। যে পাইছে প্রত্যেক দলই, নাম বলবো না, শুধু আখের গোছাইছে। আখেরে বন্দনা করো দয়াল আমারে, সকলে আখের গুছাইছ, কবরে যারা গেছ ইল্লাল শান্তিং মারতেছে, তোর জন্য দোয়া করলে কি হবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদির আপন ছোট ভাই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, হুজুরের দাদির আপন ভাই, ডান হাত উঠা, হুজুরের দাদির আপন ভাই, হুজুরের দাদির ভালো নাম ফাতেমা, ভালো নাম ফাতেমা।
এই ফাতেমা ইন্তেকালের পরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল হুজুর উনার যখন মারা গেল, তখন ওনার ছেলে এবং আত্মীয় স্বজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করলো, আপনি আমাদের বংশের আমার দাদির সন্তানের ঔরস জাতি সন্তান আব্দুল্লাহর পুত্র, আমরা মক্কাবাসী আপনার কাছে আমাদের আবদার, আপনি যেই জামাটা গায়ে দেন, আমার এদিক তাকা, যে জামাটা গায়ে দেন এই জামাটা যদি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিকের গায়ে দেওয়া হয়, সম্ভবত কবরের আযাব মাফ হতে পারে। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর আপনি নবী, আমি ওমর, আমার চাইতে অনেক ইজ্জত, আপনার মাধ্যমে আমি মুসলমান হয়েছি, দয়া করে আপনি না যাওয়াই ভালো। হযরত ওমরের কথা হুজুর রাখলেন না, যখন জামা দিয়ে দিলেন আল্লাহ পাক অর্ডিন্যান্স আইন জারি করে দিলেন, যে মসজিদের কাছে কেবল গেছে আল্লাহর হাবিবকে আল্লাহ বলছেন, আপনি যদি 70 বারও যদি তার জন্য দোয়া করেন আমি আল্লাহ তাকে ক্ষমা করব না। সাবিঈনা মাররাতান, কথা বলেন না কেন? কোরআন মাজিদের মধ্যে সূরা তওবার মধ্যে এসেছে, আপনি যদি 70 বার যদি এই মুনাফিকের জন্য তওবা করেন এবং তার কবরের কাছেও আপনি যেতে পারবেন না। হাত উঠান, হাত উঠান, জোরে কোন আল্লাহু আকবার। হুজুরের দাদির আপন ভাই, তার কবর জিয়ারত করতে পারবেন না। তোমার যদি ঈমান না থাকে, নামাজ পড়ে না, রোজা করে না, আল্লাহ মানে না, কয় আমার শালার ছোট ছেলে কোরআনে হাফেজ, ও শালা তা তোর কি বেল পাকলি কাউর কি? নিজের ছোট শ্যালকের সওয়াল হাফেজে কোরআন হইছে, তোর কি? কথা কি বুঝতেছেন? ওয়াজ কি বুঝতেছেন? কিয়ামতের ময়দানে আমার দিক তাকাই তুমি, কিয়ামতের ময়দানে যার যার নফসি করে শান্তি হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি। আল্লাহ পাক কোরআনে বলেন, সেদিন আপন ভাই ভেঙে যাবে, নিজের সঙ্গী ভেসে যাবে, নিজের মা অমিয়া পরিচয় দেবে না। এমন একটা সময় আসবে নফসি নফসি করে শুরু হবে। ভাইরা আমার, এই জন্য আল্লাহর কথা বললাম, নারী জাতকে আল্লাহ তাআলা আজান মাফ করে দিয়েছে।
একটু হাত উঁচু করে। এখন আমাদের দেশে মেয়েরা মসজিদে যেতে পারে, এটা হানাফি মুজাবে না। আম্মা আয়েশার হাদিস অনুযায়ী ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কিতাবুল আজানের শেষে মুনিআত বানি ইসরাইল, আম্মা আয়েশা বলছেন হুজুর যদি আজ বেঁচে থাকতেন তাহলে নারীদের জন্য জুমার নামাজকে নিষেধ করে দিত। আর সব হাদিস মিলে নারীদের জন্য জুমার নামাজ আল্লাহ ওয়াজিব করে নাই। তারা যদিও পড়তে পারে, যেমন ঈদের নামাজে হায়াজালা মেয়েরা যেতে পারে, কিন্তু লা সাল্লাইনা নামাজ পড়তে পারবে না, তারা দোয়ায় শরীক হতে পারবে। ভালো করে শুনি, যদি একটা হাদিস আমার ভুল ধরতে পারিস 1 লক্ষ টাকা দিয়ে দেবো, যা ক্যাশ। লেখাপড়া শিখতে পারা। আমি দেওবন্দের থেকে যখন আসি, আমার আব্বা বলছিল তুমি কি লেখাপড়া শিখছো? আমার আব্বা মাদ্রাসা ভয়তে কই না, আজ তো পণ্ডিতের আব্বা বলছে বাজান তোমাকে আরো 8 বছর পড়বা, আমি টাকা দেবো। আমার আব্বা পড়বো। এইরকম 42 বছর বয়স পর্যন্ত পড়াশোনার পরে তারপরে আব্বাজান বিয়ে দেশে। আর আমরা তো মাইয়ে দেখি নেই, আব্বা যা দেশে তাই। আর আমার লুচ্চর বেটা লুচ্চ শালারা এই ফ্যাসপেক দিয়া নফল বিয়ে করে, শালাকে জুতো পেটা কর। কথা বলছি না কেন? বিদেশে যারা চাকরি করে ফিরে আসে তার অরিজিনাল বউ পাইবা না। বাবা মাওলানা, বিদেশে কেউ চাকরিতে যেও না, যদি বউ থুইয়া যাও ফিরে আসে তোমার অরিজিনাল বউ পাইবা না। বাবা মাওলানা, বিদেশে কেউ চাকরি কইর না। বুড়োর গান একখান শুনিস, ফুর্তি করে গায়। আসেনি কয় কাকা, আমার কাকা যা কয় তাই ভালো লাগে। বেটা কোরআন হাদিস ছাড়া কোনো ওয়াজ আছে নাকি? যেরকম বিয়া যখন করবে আল্লাহ পাক কোরআনে বলেন সাদুকাতিহিন্না নিহলাতান। এখানে যারা আলেম ওলামা আছো, একটি শব্দ যদি আমি বানাই বলি আমাকে অ্যারেস্ট করবা।
সাদুকাতিহিন্না নিহলাতান ফাইন তিবনা লাকুম। সূরা নিসার 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিয়ে করার সময় নগদ মহারানা তোমরা দিয়ে দিবা। স্বামী যদি স্ত্রীর কাছে ক্ষমা চায়, নিজে ছোট লোকের সন্তান হিসেবে, ভিক্ষুক হিসেবে তোমার কাছে যদি ভিক্ষা চায়, আগে স্ত্রীকে পরিপূর্ণ মহারণা দেওয়ার পরে সে যেন সামান্য ভিক্ষা স্বামীকে যেন ভিক্ষা দেয়। ফাইন তিবনা লাকুম, যদি স্ত্রীর কাছে মহারণা ক্ষমা চায়, সমস্ত ক্ষমা মহারণা ক্ষমা চাওয়া আল্লাহ কোরআনে হারাম করে দিয়েছে। মহারানা না দিয়া স্ত্রীর গতরে হাত দেওয়া যাবে না। আনতামাসুন্না ফামা লাকুম, এগুলো করো না, যেগুলো জন্মাইছো ওগুলো ভালো হবে কি করে? কোরআন শুনছিস? সূরা নিসার লেখ শিগগির, সূরা নিসার 4 নম্বর আয়াতে সাদুকাতিহিন্না নিহলাতান, হাত উঠান, সাদুকাতিহিন্না নিহলাতান, যদি তুমি বিবাহ করো, আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলেন নগদ মহারণা তুমি দিয়ে দাও। এরপরে স্বামী যদি তোমার কাছে ক্ষমা চায়, মহারানা মাপ চাতে চায়, তাহলে সকল মাপ দিও না, যথা কিঞ্চিত তুমি মাপ দিবা। ফাইন তিবনা লাকুম, সামান্য কিছু ক্ষমা দিয়ে দেওয়া। আর মোটা পুরো কোন মহারানা না দিয়া যদি তুমি মারা যাও, আল্লাহ রসুল বলেন এই স্বামীকে কিয়ামতের ময়দানে জিনাকারীর কাতারে তাকে শামিল করা হবে। হাত উঠান, হাত উঠান, হাত উঠান। তাবরানী শরীফের মধ্যে হাদিস এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যদি মহারানা পরিশোধ যদি না করে মারা যাও, ওই স্বামীকে কিয়ামতের ময়দানে জিনাকারীর কাতারে তাকে শামিল করা হবে। আর বাড়ি যদি করো, আব্বা মার নামে বাড়ি করতে হবে, বোন নামে করলেও গুনাহে কবিরা হবে।
বই না করে তো বাড়ি সাথে।
আজকে সব ভাঙ্গাই দেব, যে অজগুলো দেশে মৌলবীরা করে না। বাড়ি নাম দেশে লুচি ভিলাসা।